এই পৃথিবীর সব থেকে কঠিন একটা সত্য কি জানো? তোমার চোখের পানি দেখে কারো কিছু যায় আসে না। তোমার চোখের পানি দেখে কারো কিছু যায় আসে না। তোমার কষ্টগুলো একান্তই তোমার। তোমার কষ্টগুলো তোমাকেই সমাধান করতে হবে। তোমার চোখের পানি দেখে তোমার জন্য কেউ যুদ্ধ করতে যাবে না। তোমার চোখের পানি দেখে তোমার জন্য কেউ যুদ্ধ করতে যাবে না। আপনার হাসির পেছনে লুকিয়ে রাখা কষ্ট, রাগের পেছনে লুকিয়ে রাখা ভালোবাসা, আর একদম নিশ্চুপ হয়ে যাওয়ার পেছনের কারণ কেউ বুঝতে পারবে না। এটা প্রয়োজনীয় নয় যে যে কোনো কিছু ভেঙে ফেলার জন্য সবসময় পাথর দিয়েই আঘাত করতে হবে। মুখ দিয়ে উচ্চারণ করা শব্দ দিয়েও অনেক কিছু ভেঙে ফেলা যায়। কারো মুখের অহেতুক আক্রমণে কষ্ট পাবেন না। এই পৃথিবীতে মানুষ সব কিছু খুঁজে পায়, কিন্তু কখনো নিজের ভুলগুলো খুঁজে পায় না। আপনি, আমি এবং এই পৃথিবীতে আমরা সবাই একজন মানুষকে খুঁজে বেড়াচ্ছি, আর তিনি হচ্ছেন সেই মানুষ যে মানুষটাকে কিছু না বললেও সে আমাদের মনের সব কথা বুঝে নেবে। যে যেতে চায় তাকে যেতে দাও, জোর করে তো আর সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, তাই না? জীবনে দুঃখ কষ্ট আসলে হতাশ হয়ে যাবেন না, কারণ দুঃখ কষ্ট আসলেই মানুষ তার কাছের মানুষগুলোর আসল রূপটা চিনতে পারে। কে আসল কে নকল, আপনার দুঃখ কষ্টগুলোই আপনাকে চিনিয়ে দিয়ে যাবে। মানুষকে সাহায্য করা ভালো কথা, কিন্তু কাউকে এত বেশি সাহায্য করবেন না, কাউকে এত বেশি সাহায্য করবেন না যে সে একদিন আপনাকে বোকা ভাবতে শুরু করে দেয়। আপনার কাছে যখন অনেক কিছু থাকবে, তখন মানুষকে আপনার ঘরে বসাতে বসাতে আর বসানোর জায়গায় খুঁজে পাবেন না। কিন্তু আপনার কাছে যখন কিছুই থাকবে না, তখন মানুষ আপনার কলটা রিসিভ করার সময়ই পাবে না।
ভাই, এই পৃথিবীটা অনেক আজব। যে ভালোবাসে সে ধোঁকা খায়, যে বিশ্বাস করে সে প্রতারিত হয়, আর যে সম্মান করে সে অপমানিত হয়। এই জীবনের কাছ থেকে অনেক কিছু না হলেও একটা জিনিস খুব ভালো করে শিখেছি, যাকে বিশ্বাস করে নিজের সমস্যার কথা বলবেন সেই মানুষটাই একদিন আপনার ঘাড়ে উঠে আপনার সমস্যাগুলোকেই ব্যবহার করে নিজের ব্যবসা শুরু করবে। আগে মানুষ ব্যাকডেটেড ছিল, তারা সম্পর্কের যত্ন করত। তারপর মানুষ প্র্যাকটিক্যাল হয়ে গেল আর সম্পর্কগুলোকে ব্যবহার করে ফায়দা নিতে শুরু করলো। আর আমাদের এই বর্তমান সময়ের মানুষ প্রফেশনাল হয়ে গেছে, তাই তারা ফায়দা আছে কিনা এটা দেখার পরেই সম্পর্ক তৈরি করে। জীবনে খুশি থাকার একটা সহজ হিসাব কি জানো? যেখানে দেখবে তোমার কোনো মূল্য নেই, চুপ করে সেখান থেকে নিজেকে সরিয়ে ফেলো। ওই মানুষটার হাত কখনো ছেড়ে দেবেন না, যে মানুষটা আপনার সব থেকে খারাপ সময়েও আপনার হাতে হাত রেখে নিঃস্বার্থভাবে দাঁড়িয়ে থাকে। এই বর্তমান পৃথিবীতে আপনি কি একজন বিশ্বস্ত মানুষকে খুঁজে বেড়াচ্ছেন? তাহলে জেনে রাখুন, ছোট বাচ্চার মতো করে একটা বিষের বোতলে আপনি ঔষধ খুঁজে বেড়াচ্ছেন। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, আপনার জীবনে আসা প্রতিটি ঝড় আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য আসে না। কিছু কিছু ঝড় আপনার চলার পথটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য আসে। আপনার জীবনে যখন ভালো সময় আসবে তখন ওই মানুষগুলোকে কখনো ভুলে যাবেন না যারা আপনার খারাপ সময়ে আপনার পাশে ছিল। তবে একটা কথা জানেন কি, কিছু কিছু মানুষ খুব যত্ন করে পাশে থাকার অভিনয় করতে পারে। কাউকে সাহায্য করতে চাইলে কোনো প্রকার প্রত্যাশা ছাড়াই সাহায্য করুন, তাহলে কখনো কষ্ট পাবেন না। কারণ যেখানে প্রত্যাশার পরিমাণ অনেক বেশি, সেখানে দূরত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এই পৃথিবীতে ভালো মনের মানুষগুলোই বারবার ধোঁকা খায়, কারণ এরা নিজেদের সরল মনের মতো করেই সবাইকে সরল ভেবে বিশ্বাস করে ফেলে।
ভরসা একটা রবারের মতো, প্রতিবার একটু করে ভুল হয় আর একটু করে ছোট হয়ে যায়। দুই ধরনের মানুষ আপনার জীবনকে নতুন করে সাজিয়ে দিয়ে যাবে। এক, যারা আপনার জন্য নতুন সুযোগ তৈরি করে দেয়। দুই, যারা সব জেনেও নতুন করে ধোকা দিয়ে চলে যায়। যারা সত্যিকারেই ভালোবাসতে জানে তাদের চোখেই পানি চলে আসে, আর যারা মতলববাজ তাদের চোখে না পানি আসে নাই বা লজ্জা আছে। আমাদের জীবন বড়ই আজব। কিছু অচেনা মানুষ পরিচিত হয়ে যায়, আর কিছু পরিচিত মানুষ অচেনা হয়ে যায়। যে মানুষটার উপর আমরা সব সময় চোখ বন্ধ করে ভরসা করে বসে থাকি, সেই মানুষটাই যখন আমাদের সমস্ত ভরসা ভেঙে দিয়ে যায়, সত্যি বলতে তখন শুধু ওই মানুষটাই না, পুরো পৃথিবীর উপর থেকে ভরসা উঠে যায়। জীবনে যদি ভালো থাকতে চান তাহলে নিজের দুঃখগুলো সবার কাছ থেকে লুকিয়ে রাখতে শিখুন। নিজের দুঃখ কষ্টের কথা সবাইকে বলে বেড়ানো বন্ধ করুন। আপনার স্বপ্ন ভেঙে গেছে, আপনার কাছের মানুষগুলো হয়তো আপনাকে ছেড়ে চলে গেছে, এতে করে ভেঙে পড়বেন না। কারো উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়বেন না, কারণ অন্ধকারে আমাদের নিজের ছায়াও আমাদের সাথ ছেড়ে দেয়। যেদিন আপনার কাছের মানুষগুলো জানতে পারবে আপনার পকেটে টাকা নেই, সেদিন আপনিও বুঝতে পারবেন আপনার কাছের মানুষগুলো আসলেই আপনার কতটা কাছের ছিল। একটা কথা জানেন কি, এখন তাদের সময়ও আপনাকে ছাড়া খুব ভালোভাবে কেটে যায়। এক সময় যাদের আপনাকে ছাড়া এক মুহূর্তও চলত না। একটি কথা মনে রাখবেন, ভালো সময় পেতে হলে আপনাকে অবশ্যই খারাপ সময়ের মধ্য দিয়েই যেতে হবে। আপনার নজর সব সময় ঠিক সেই জিনিসটার উপরেই রাখুন যে জিনিসটা আপনি নিজের জীবনে পেতে চান। তবে সেটার উপরে নজর রাখবেন না যেটা আপনি হারিয়ে ফেলেছেন। আসলে আমাদের জীবনের সমস্যাগুলো ঠিক ততটা কঠিন হয় না যতটা আমরা চিন্তা করে করে সেটাকে কঠিন বানাই।
একটি কথা সব সময় মনে রাখবেন, একটা খারাপ সঙ্গের সাথে থাকার থেকে একাই জীবন পার করে দেয়া অনেক বেশি ভালো। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।